আর কতদিন চলবে মুসলমানের উপর এইভাবে অত্যাচার? আর কতদিন চলবে সার্ভের নামে মসজিদগুলো ভাঙচুর? আর কতদিন চলবে মুসলমানের ঘরবাড়ি বুলডোজার দিয়ে ভাঙচুর? আর কতদিন চলবে জয় শ্রীরামের স্লোগান দিয়ে মুসলমানের উপর হামলা? আর কতদিন চলবে যেখানে সেখানে মুসলমানের উপর মারধর? এত অন্যায় কেন? এত অত্যাচার কেন? এত অন্যায়, এত অত্যাচার হওয়া সত্ত্বেও কারো মুখ খুলছে না কেন? কি চাইছে তারা? আজ পর্যন্ত কোনো মিডিয়ার মুখে শুনলাম না যে মুসলমানের উপর এটা অন্যায় করা হচ্ছে। আজ পর্যন্ত কোনো মিডিয়ার মুখে শুনলাম না যে ভারতের মসজিদগুলো অবৈধভাবে ভাঙা হচ্ছে। তাহলে কি ভারতের মিডিয়া সহ সকলেই একজোট? তারা সকলেই মিলে মুসলমানের উপর শুধু ষড়যন্ত্র চালাতে চায়? তাহলে মুসলমানের পক্ষে তো কেউ থাকলো না। মুসলমান একাই কি করবে? কাউকে কিছু বলতেও পারছে না, একমাত্র আল্লাহকে ছাড়া। আল্লাহ, তুমি রক্ষা করো তোমার অসহায় এই বান্দাদেরকে। আমিন।